বাংলাদেশের মধ্যে এক অন্যতম সুন্দর টালি টিনের বাড়ি ভিডিও সম্পূর্ণ অ্যাঙ্গেলে ফ্রেমে করা হয়েছে। তো আপনি দেখছেন খুবই চমৎকার, খুবই সুন্দরভাবে নির্মাণ। বাড়ির সামনে একটি সুন্দর গ্যারেজ করা হয়েছে, মোটরসাইকেল গ্যারেজ। পঞ্চান্ন মিলি থিকনেসের আপনার অস্ট্রেলিয়া ব্লু স্কোপ লাল রঙের আপনার টালি টিন, প্রায় দেড় লাখ টাকার মতো প্রোডাক্ট আমরা ডেলিভারি করেছি। খুবই সুন্দর ডুপ্লেক্স ডিজাইনে বাড়িটি করা। বাড়িটি কিন্তু তৈরি করেছে আমাদের একজন এক্সপার্ট কারিগর। এটাই নাগরপুরে করা, টাঙ্গাইল নাগরপুরে। দেখতে খুবই অপরূপ লাগে। আমরা ড্রোন ভিডিওর মাধ্যমে দেখেছেন, আমরা দেখিয়েছি আপনাদের আনকমন ডিজাইনের যে শেডগুলো রয়েছে, উনি এইগুলোতে খুব পারদর্শী। প্রিমিয়াম কোটিং করা যে লাল রঙের টালি টিন, সেই লাল রঙের টালি টিনগুলো কিন্তু আমরা এখানে ডেলিভারি করেছি। ডাইনিং কাম ড্রয়িং একটা একটা বড় এরিয়া, বা নিচতলা রয়েছে তিনটি বেডরুম রয়েছে। দেখছেন যে যে সিলিং বোর্ড ব্যবহার করা হচ্ছে। কিচেনটা আবার উপরে উনি কোনো ইটি জিপসাম বোর্ড বোর্ড কিছুই দেয়নি। যে এটা হচ্ছে ডুপ্লেক্স ডিজাইনের মধ্যে একটি সিঁড়ি তৈরি করেছে উনি। এটাও সেই টালি টিনগুলো কিন্তু প্রচুর ব্যবহার হয়েছে বর্তমানে বাংলাদেশে। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের মধ্যে এক অন্যতম সুন্দর টালি টিনের বাড়ি ভিডিও, যা টাঙ্গাইল নাগরপুরে করা হয়েছে। তো আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। প্রথমে দেখছেন এটি হচ্ছে এই বাড়িটি যে টাঙ্গাইল নাগরপুর, এটা এই বাড়ির যে এন্ট্রেন্স, সেই এন্ট্রেন্সের সামনে খুব সুন্দরভাবে গেটের উপর এই রকম টালি টিনের খুব সুন্দর করে বাড়ি বা একটি শেড নির্মাণ করা হয়েছে, যেটা সম্পূর্ণ অ্যাঙ্গেলে ফ্রেমে করা হয়েছে। এবং বাড়িটি তো আপনি দেখছেন খুবই চমৎকার, খুবই সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। আজকে আমরা এটা পুরোপুরি ডিটেলসে বলবো। তো আপনি দেখছেন বাড়িটি একটু আনকমনভাবে করা হয়েছে। বাড়ির সামনে একটি সুন্দর গ্যারেজ করা হয়েছে, মোটরসাইকেল গ্যারেজ বলা যেতে পারে। মোটরসাইকেল বা বাড়ির যে আপনার সাইকেল টাইকেল যদি থাকে সেগুলো রাখার জন্য, বা আপনি যদি কোথাও একটু রেস্ট করার জন্য চান, সেক্ষেত্রে বাড়ির সামনে সুন্দর করে একটি কার্ভের মতো ডিজাইন করা হয়েছে, যেটা বাড়িটাকে একটু অন্যরকম আনকমন দেখায়। এবং এই আপনার যে ইটি, যে আপনার এই কার্ভ ডিজাইনের যে টিনগুলো, সেগুলো কিন্তু আমরা টালি টিনের সাথে ক্লায়েন্টকে ডেলিভারি করেছি। এখন প্রশ্ন হচ্ছে এই বাড়ির মালিক অ্যাকচুয়ালি কে? উনি হচ্ছে মোহাম্মদ রাকিবুল ইসলাম ভাই, যিনি প্রায় আমাদের থেকে দেড় দুই মাস আগে আমাদের থেকে দেড় মাস হবে না, দুই মাস হবে না, প্রায় দেড় মাস আগে আমাদের থেকে এই সুন্দর টালি টিনগুলো ডেলিভারি নিয়েছিল। এটা হচ্ছে পঞ্চান্ন মিলি থিকনেসের আপনার অস্ট্রেলিয়া ব্লু স্কোপ লাল রঙের আপনার টালি টিন, এবং তার সাথে কিন্তু আমরা এই যে কি কি ডেলিভারি করে দিয়েছি এই বাড়ির জন্য তা আপনাদের সাথে আলোচনা করি। প্রথমে হচ্ছে আমরা টুয়া টালি টিন সব কিছু মিলে উনিশশো উনআশি স্কোয়ার ফিটের মতো আমরা টালি টিন ডেলিভারি করেছি। তার সাথে hot dip screw, curve tin, everything মিলিয়ে প্রায় দেড় লাখ টাকার মতো প্রোডাক্ট আমরা ডেলিভারি করেছি আপনার যে রাকিবুল ইসলাম ভাই তার নিকট। এবং পুরো বাড়ির শেডগুলো কিন্তু দেখছেন যে এখানে কিন্তু শুধু বাড়িটি নির্মাণ করা হয়নি, এখানে কিন্তু বাড়ির সাথে বাইরে একটি সুন্দর বসার জায়গা করা হয়েছে। তারপর গ্যারেজের সামনে কার্ভের মতো ডিজাইন করা হয়েছে। বাড়ির গেটের সামনে কিন্তু সুন্দর করে একটি টালি টিনের বাড়ি ডিজাইন করেছে। পুরোপুরি সুন্দর ডুপ্লেক্স ডিজাইনে বাড়িটি করা। এই বাড়িটি কিন্তু তৈরি করেছে আমাদের একজন এক্সপার্ট কারিগর, উনি হচ্ছে আপনার জুয়েল ভাই। আমাদের বেস্ট অনেক ভিডিওতে দেখবেন যে আগে পরে আমাদের যতগুলো ভিডিও দিয়েছি, প্রতিটা ভিডিওতে মোটামুটি অনেকগুলো ভিডিওতে জুয়েল ভাই খুব সুন্দর সুন্দর করে আপনার কিন্তু বাড়ি নির্মাণের ভিডিওগুলো আমরা দিয়েছি। তো আমাদের কাছে রাকিবুল ইসলাম ভাই রিকোয়েস্ট করেছিল তার একটি সুন্দর বাড়ি করার জন্য, একটু এরকম পরিকল্পনা রয়েছে এবং তার ডুপ্লেক্স বাড়ি করবে উনি। সেই আলোকে উনি তার আমাদের কাছে একটা এক্সপার্ট কারিগর চেয়েছে যে সুন্দরভাবে আপনার টালি টিনের বাড়ি নির্মাণ করতে পারে। সেই আলোকে আমরা আমাদের যে জুয়েল ভাই তাকে ট্যাগ করে দিয়েছে রাকিবুল ইসলাম ভাইয়ের নিকট। এবং এটাই নাগরপুরে করা, টাঙ্গাইল নাগরপুরে। এবং দেখছেন যে খুব সুন্দর অপরূপ পরিবেশে করা, খুব আশেপাশে গাছপালা খুব সুন্দর, তার মাঝে একটি লাল রঙের বাড়ি, আপনার যে ডুপ্লেক্স বাড়ি, ডুপ্লেক্স বাড়ির চালে লাল রঙের শেডগুলো করা, দেখতে খুবই অপরূপ লাগে। আমরা ড্রোন ভিডিওর মাধ্যমে দেখেছেন, আমরা দেখিয়েছি আপনাদের যে কেমন লাগে। এবং এটা হচ্ছে বিভিন্ন ডিজাইনে করা বাড়িটি কিন্তু খুবই ক্রিটিক্যাল, কারণ সামনে এক চাল, পিছনে এক চাল, বিভিন্ন সাইডে যেখানে ডিজাইন করার প্রয়োজন সেখানে কিন্তু আপনার এই লাল রঙের টালি টিনটি ব্যবহার করা হয়েছে। এবং আমাদের যে জুয়েল ভাই দ্বারাই পসিবল যে উনি মোটামুটি এসব যে আপনার এই আনকমন ডিজাইনের যে শেডগুলো রয়েছে উনি এইগুলোতে খুব পারদর্শী। পুরো শেডগুলো কিন্তু আপনার যে অ্যাঙ্গেলের ফ্রেমে কিন্তু তৈরি করা হয়েছে। এবং আপনি দেখছেন যে আপনার টিনের ডিজাইনগুলো মোটামুটি ভালো হয়েছে। অস্ট্রেলিয়া ব্লুস্কোপ ব্র্যান্ডের পঞ্চান্ন মিলি আমাদের যে প্রিমিয়াম কোটিং করা যে লাল রঙের টালি টিন, সেই লাল রঙের টালি টিনগুলো কিন্তু আমরা এখানে ডেলিভারি করেছি। তো আজকে এখন দেখুন যে আপনাকে বাড়ির তো এখন বাইরের ভিডিওগুলো দেখিয়েছি আপনাদের, তো এখন দেখুন যে ভিতরেরটা দেখতে কেমন দেখায়। ভিতরে উনি অ্যাকচুয়ালি আমাদের যে রাকিব ভাই সে কি কি করেছে দেখুন, আসেন আপনাদের ভিতরটি দেখি দেখাই। তো শুরুতে কিন্তু আপনারা দেখছেন এখানে হচ্ছে আপনার ডাইনিং কাম ড্রয়িং একটা একটা বড় এরিয়া, এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এবং এখানে দেখবেন যে তিনটি বেডরুম করা, নিচতলা রয়েছে তিনটি বেডরুম, সাথে আপনার কিচেন, ড্রয়িং কিচেন, তারপর আপনার বাথরুম, এগুলো তো এগুলো তো রয়েছেই। তো এটার শেডগুলো কিন্তু ভিতরে ঢুকলে বোঝা যাবে না যে এটা একটি টিনের বাড়ি বা টিনের শেডে করা। উপরে দেখছেন যে সিলিং করা হয়েছে, যেটুক জায়গায় মনে করেন আপনার টিন লাগানো হয়েছে অ্যাঙ্গেল দিয়ে, সেই জায়গাটায় কিন্তু আপনার সিলিং ব্যবহার করা হয়েছে। দেখছেন যে যে সিলিং বোর্ড ব্যবহার করা হচ্ছে।
এবং যেখানে আপনার টিন ব্যবহার করেনি, আপনার উপরে হয়তো ভিডিওতে দেখবেন যে পুরোটাতে কিন্তু টিন ব্যবহার করা হয়নি, যে জায়গায় টিন ব্যবহার করা হয়নি ওখানে সিলিং দেয়নি, এটা নর্মাল আপনার প্লেনই রেখেছে রাকিব ভাই। তো এটা হচ্ছে সিলিংয়ের, এটা হচ্ছে সিলিং করা এবং এটা যে যে উপরে এটাও সিলিং করা মোটামুটি। তো যেটা সিলিং করা হয়নি সেটাতে মোটামুটি সিমেন্টের ঢালাই দেওয়া এবং টাইলস টাইলস করেছে। দেখার উপায় নাই যে এটি একটি টিনের শেডে করা এই সুন্দর বাড়িটি। মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরই হচ্ছে বাড়িটি। এবার এটা হচ্ছে কিচেন এরিয়া। কিচেনটি দেখুন, কিচেনটা আবার উপরে উনি কোনো ইটি জিপসাম বোর্ড বোর্ড কিছুই দেয়নি, যেহেতু হিটের কাজকর্ম হবে ওখানে কোনো বোর্ড দেয়নি। এটাও মোটামুটি সুন্দরভাবে উনি কমপ্লিট করেছে ভিতরে। অ্যাকচুয়ালি আমাদের যে রাকিব ভাই, উনি হচ্ছে প্রথমে ওনার যে সিভিলের কাজগুলো, সেই সিভিলের কাজগুলো কিন্তু আগে উনি কমপ্লিট করেছে। কমপ্লিট করার পর মোটামুটি ওয়াল টোল টানার পর তারপর আমাদেরকে উনি আমাদের থেকে উনি মিস্ত্রি নিয়েছিল এবং মিস্ত্রি নেওয়ার পর তারপর মিস্ত্রি সে অনুযায়ী অ্যাঙ্গেলে ফ্রেম টেম করে তাদেরকে এস্টিমেট দিয়েছে। সেই এস্টিমেট অনুযায়ী রাকিব ভাই প্রোডাক্ট পারচেস করেছে, অনলাইনে প্রোডাক্ট পারচেস করেছে। আমাদের শোরুমে উনি আসেনি, উনি সরাসরি ফোনে অর্ডার করেছে। আমরা ফোনের মাধ্যমে তাকে ডেলিভারি করতে দিয়ে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং এটা হচ্ছে ডুপ্লেক্স ডিজাইনের মধ্যে একটি সিঁড়ি তৈরি করেছে উনি, এটাও মোটামুটি সুন্দরই হয়েছে। যেহেতু ছোট পরিসরে যদি আপনি ডুপ্লেক্স ডিজাইনে বাড়ি করতে চান তাহলে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে যে সিঁড়িটি সেটি দিলে কিন্তু আপনার স্পেস অনেক কমবে, আপনার দেখা যাচ্ছে স্পেসের ইউটিলাইজ খুবই ভালোভাবে হবে এবং আপনার জায়গাটা কম ব্যবহার করা হয়। এবং আপনার যে উপরে যে শেডটি সেখানে উনি একটি বসার ঘর করেছে, এখানেও মোটামুটি একটি রুম রয়েছে, এটাও জিপসাম বোর্ডে করা, উপরে সিলিং বোর্ড দিয়ে করা হয়েছে যাতে আপনার অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সব কিছু ঢাকা পড়ে যায়। এবং এখানেও মোটামুটি একটি বাথরুম এবং আপনার একটি রুম ব্যবহার করা, রুম তৈরি করেছে যেটা ছাদের ছাদের রুম হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এবং এটা হচ্ছে সেই রুম যেটা বাইরে দিয়ে দেখতে যেমন দেখায় মোটামুটি সুন্দরই হয়েছে তার বাড়ির যে ডিজাইনগুলো এবং গ্লাসগুলো খুব সুন্দরভাবে খুব চমৎকারভাবে উনি এই গ্লাসগুলো চয়েস করেছে, যা থাই গ্লাসগুলো দেখছেন। তাও আপনারা দেখুন যে অ্যাকচুয়ালি যে আপনারা অনেকে আমাদের বলে যে টিনের বাড়ি, এখন কিন্তু টিনের বাড়ি কিন্তু সে ওই আগের ডিজাইনের টিনের বাড়িতে নেই, এখন আধুনিক ডিজাইনে আপনার বাড়িঘর নির্মাণ করার জন্য কিন্তু মানে আমাদের হিউজ কালেকশন রয়েছে। এই টালি টিনগুলো কিন্তু প্রচুর ব্যবহার রয়েছে বর্তমানে বাংলাদেশে, কারণ এই ডিজাইনের যে এই টালি টিন দিয়ে যে ডিজাইনগুলো পাবেন সেগুলো কিন্তু আপনার নর্মাল ইট বালু সিমেন্টের ডিজাইনে কিন্তু এগুলো পাবেন না। সুতরাং বাংলাদেশে কোথাও এরকম সুন্দর সুন্দর ডিজাইনের টালি টিনের দরকার হলে, টালি টিন বাড়ি করার প্রয়োজন হলে অবশ্যই আমাদের এই দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।